হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome to my new vlogs Juairiya's Everyday Episode. তো আজকের ব্লগটা হচ্ছে আমি সন্ধ্যা থেকে শুরু করতেছি। আমার বেস্ট ফ্রেন্ড আসছিল বিকালে আমাদের বাসায়। তো আমরা হচ্ছে গল্প করলাম, অনেক আড্ডা টাড্ডা দিলাম। তো এখন হচ্ছে ও চলে যাবে, ভাবলাম আমিও একটু বের হই, আমার ছেলেকেও একটু ঘোরায় আনি আর একটু বাহিরে আমরা টাইম কাটাই। তো আমরা হচ্ছে ভুট্টা দেখে, আমাদের তো ভুট্টা দেখলে হুঁশ থাকে না, আমাদের খেতেই হবে। আমরা হচ্ছে খাদক, যা দেখি তাই খাই। তারপরেই তো এখন হচ্ছে দুইটা ভুট্টা দিতে বললাম। তো ভুট্টার যখন পোড়ায় নাই, গন্ধটা এত ভাল লাগে, একটা পোড়া পোড়া কেমন একটা ভাইবস আসে। আমার ফ্রেন্ড বলতেছিল ও নাকি এর আগে ভুট্টা খায়নি, আজকেই ফার্স্ট খাইতেছে। বলতেছে গ্রামের একটা গন্ধ আসতেছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দেখ, আমার জন্য এখন তুই খেতে পারতেছিস, নয়তো তুই তো মনে হয় না জীবনে মানে এই ভুট্টা খাইতি রাস্তার। সে হচ্ছে বড় লোক, সে হচ্ছে ফাইভ স্টার ছাড়া বাহিরে তেমন একটা খাইটাই না। বাট আমি হচ্ছে একটু উল্টা, আমি হচ্ছে সব জায়গায় খাই, ফাইভ স্টারেও খাই, রাস্তার খাবারও খাই, হোটেলের খাবারও খাই, সব জায়গার খাবারই খাই। তো যাই হোক, আমি হচ্ছে তাকে একটু ই করলাম যে খেয়ে দেখ কেমন। আবার তার কাছ থেকেও আমি অনেক সময় লোকেশন নিই, কোন জায়গার খাবার কীরকম। তো আমাদের মাঝখানের বন্ডিংটা মাশাআল্লাহ অনেক ভালো। আমরা সেই স্কুল কালের ফ্রেন্ড। আমরা হচ্ছে একজনকে একজনের কথা আরেকজনকে না বললে আমাদের পেটের ভাত হজম হয় না। দুনিয়ার যত সিক্রেট আছে সব মানে একজন আরেকজনেরটা জানি। তো এই যে এটা হচ্ছে এখন দিছে, আমি বলতেছি খেয়ে দেখো, বলতেছে ও ক্যামেরার সামনে জীবনও খেতে পারবে না। তা আমার ছেলে দেখতেছে। তো এখন হচ্ছে আমারটা দিতেছে। তা আমারটা মানে মশলা দেওয়ার পর বলছিলাম একটু পুরাই দিতে। এই মানে এই ভুট্টাওয়ালাটা ছিল একদম আমাদের বাসার নিচে, আমি প্রতিদিন দেখি, বাট কথা হচ্ছে না বাসার কাছে থাকলে খাওয়া হয় না, আমার বাসার নিচেরটা খাওয়া হয় না, বাট দূরে দূরান্তে যেখানে আছে সব জায়গাটাই খাওয়া হয়। এই হইছে আমার কথা। হুম তো এই যে আমার ভুট্টা আমি পেয়ে গেলাম। তো এখন খাওয়ার পালা। তো আমি মশলা দেওয়ার পরে পুরাইছি দেখে আমার ফ্রেন্ডও বলতেছে পুরাই দিতে। তো এই ভুট্টাটা এত মজা ছিল না, মানে ভালো কইরা ভিতরে নরমও হয় নাই, প্লাস কেমন জানি লাগছে, অতটা ভালো লাগে না। আমি তো অনেক জায়গার ভুট্টা খাইছি, তো অন্য অন্য জায়গারগুলি অনেক মজা লাগে, বাট এইটা আমার কাছে কেন জানি ভালো লাগে নাই। তো এই তো আমার ছেলেকেও দিচ্ছিলাম। আমার ছেলেকে মোটামুটি সব কিছু দিয়ে ট্রাই করার চেষ্টা করি যেন অভ্যাস থাকে। তো যাই হোক, এখন আমার ফ্রেন্ডকে বিদায় টিদায় দিয়ে এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আমার ছেলে ক্যামেরা দেখলেই বলবে হাই হাই। তো এখন হচ্ছে এটা হচ্ছে রাতের ভিডিও। বাসায় এসে আবার রাত্রে বের হইছি আমি, আর মাঝখানে আমার কাজ ছিল বাহিরে। তো আসার পরে দেখি আমার ছেলে প্রচুর বিরক্ত করতেছে, তখন ওকে নিয়ে আসলাম সিপি খাওয়াইতে। তো এখানে এসে বলতেছে বল খাবে, তারপরে হচ্ছে চিকেন খাবে। বল মানে হচ্ছে চিকেন বল, এটাকে ও ফুটবল ফুটবল বলে। তো এটা তার অনেক ফেভারিট, এটা দেখলেই হচ্ছে তার খেতে হবে। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো চিকেন দেখাই দিচ্ছিল, সে নাকি চিকেনও খাবে। তো যাই হোক, তাকে তার মন মতো কিনে দিলাম চিকেন অ্যান্ড বল। তারপর হচ্ছে আমরা হচ্ছে এই তো একটু মানে টয়েসের দোকানে আসলাম একটা বাইক দেখতে। আমার ছেলের হচ্ছে বাইক অনেক পছন্দ, তো ওকে বলছি ইনশাল্লাহ আমি তোমাকে একটা বাইক কিনে দিব। তো এইটার জন্য দেখতে আসছি, ইনশাল্লাহ নেক্সট মান্থে ওকে একটা বাইক কিনে দিব আমি আমার নিজের টাকায়, নিজের ইনকামে। তো এই তো এখানে দেখতেছিলাম কোনটা ভালো লাগে। তো ওর তো সবই পছন্দ, ও তো সবই নিয়ে যাবে, বাট আমি বুঝতেছিলাম না কোনটা নিব। তাই ভাবছি হুম আমার আম্মুকে ভাইয়াকে যে এক নিয়ে আসবো, বুঝে শুনে একটা নিব, যেহেতু একটা ভালো বাইকই নিব। সো আমার ছেলে সবগুলি ট্রায়াল দিচ্ছিল। এখানে অনেক ধরনের বাইক ছিল। এটা হচ্ছে টঙ্গী, বাট উত্তরা তো আমি দেখবো, ঢাকায়ও যাব, মানে দেখা শুনে একটা ভালো কিনবো। তো যাই হোক, এখন হচ্ছে বাসায় চলে আসছি মা ছেলে। আর আমাদের তো লিফটে উঠলে ঢং না করলে মা ছেলের ভালোই লাগে না। তো তারপর হচ্ছে একটু ভেজিটেবল নুডলস খাচ্ছিলাম বসে। এটা হচ্ছে আর পরের দিন সকালে আমি হচ্ছে ভার্সিটিতে যাচ্ছিলাম। তো এখনকার ওয়েদারগুলি এই অনেক ঠান্ডা, আবার এই একটু গরম, এরকমই। সো একটু টেনশনে ছিলাম ওই দিন পড়া নিয়ে। তো যাই হোক, আমার ফ্রেন্ডরাও ছিল সাথে। তো আমি হচ্ছে নাস্তা করতে আসছি, অনেক ক্ষুধা লাগছে, রাত্রেও কিছু খাইনি। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ঠিক অপোজিটে, যেটা স্টার কিচেন। তো এখানের নাস্তাটা এত মজা, এই রুটিটা হচ্ছে একদম ঘিয়ে ভেজে দিবে, প্লাস একটু মিষ্টি মিষ্টি। আর এই ভাজিটা অনেক মজা, ভাজিটাই যেন কি মশলা দেয়, আর অনেক রকমের ভেজিটেবল দেয়। মানে এই নাস্তাটা এত মজা, মানে আমাদের এই ক্যাম্পাসের আশেপাশে অনেক অনেক নাস্তার ই আছে, দোকান আছে, কিন্তু এই দোকানের নাস্তাটা জাস্ট অস্থির। আমি সবাইকে রিকমেন্ড করবো করবো যারা আমাদের ক্যাম্পাসের আছে তাদেরকে এখানে মানে নাস্তা করার জন্য। এই এখানে নাস্তার মতো বেস্ট নাস্তা আমি কোথাওই খাইনি এর আগে। এখানের চাটাও অনেক অনেক মজা।
তো এখানে মোটামুটি অনেক কিছু আমার ট্রাই করা হয়েছে, সবগুলি ভালো অন্য জায়গাগুলির তুলনায়। তো ক্যাম্পাসে ঢুকে দেখলাম এইচ এম পিভি ভাইরাসের জন্য একটু সতর্কতামূলক বা লক্ষণের কি কি আছে প্রতিকার সব দিয়ে দিল। তো এটা একটা ক্লিপ নিয়ে নিলাম। এখন হচ্ছে ক্লাসে যাচ্ছি তাড়াতাড়ি করে, অলরেডি স্যার চলে আসছে। আর এটা হচ্ছে তিন ঘন্টা পরের ভিডিও। আমি বের হয়েছি, আমার ফ্রেন্ড আসছে, তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছি একটু, কারণ আমাদের ক্লাস আছে, ক্লাসের শেষ নেই, একটার পর একটা ক্লাস লেগেই আছে, দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা। তো এই তো এসে দেখি হচ্ছে স্যার চলে আসছে, অলরেডি স্লাইড দিয়ে দিছে, ক্লাস করতেছে। তো আমরা হচ্ছে তাড়াহুড়া করে ক্লাসে এসে এখন ক্লাস করতেছি। তো এটা হচ্ছে দুপুরের, এটা হচ্ছে আমার ফ্রেন্ড মঞ্জু। মঞ্জুর মনটা অনেক বড়, সে আমাদেরকে নিয়ে আসছে কাচ্চি ট্রিট দেওয়ার জন্য। আর ওই দিক দিয়ে আমার আম্মু ফোন দিয়ে আমাকে এমন বকা দিতেছে, আমার ছেলে নাকি অনেক যন্ত্রণা দিতেছে তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য। বাট আমার ফ্রেন্ডও আমারে ছাড়তেছে না, সবগুলি মিলা আমাকে জোর করে নিয়ে আসছে কাচ্চি বাইয়ে কাচ্চি ট্রিট দেওয়ার জন্য। তো যাই হোক আসছি। তো মঞ্জু আর তানবীর হচ্ছে প্লেন পোলাও, তারপর হচ্ছে রেজালা বুরহানি নিচ্ছে, আর আমি সারা হচ্ছে কাচ্চি নিছি। তো কাচ্চি ভাইয়ের কাচ্চির কোয়ালিটি, আপনি খাবারের কোয়ালিটি আগের চেয়ে একটু মানে কেমন যেন হয়ে গেছে। সুলতান ডাইনে বেস্ট কাচ্চি ভাইয়ের তুলনায় আমি বলবো, মোটামুটি লাগছে আর কি। তারপরে এই তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ব্লগ।